আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি প্রিমিও 2021-এর একটি গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই কালারটি। আমি বলতেই পারি যে শুধু আমার না, যারা আসলে গাড়ি পছন্দ করেন তাদের পছন্দের মানে সর্বচূড়াই থাকে এই মিকা ব্লু কালারটি। তো এই গাড়িটি কনফিগারেশন একটু বলি। এটা হচ্ছে 4.5 গ্রেড একটি গাড়ি। এটা চলেছে মাত্র 18,000 কিলোমিটার। সো এই গাড়িটি আমার খুব কাছের এবং পছন্দের এক ভাই গাড়িটি নিয়েছেন। সো আমরা চেষ্টা করি প্রত্যেকটা গাড়ি ডেলিভারির সময় কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার জন্য। আসলে এই ওপিনিয়নগুলো আমাদের পথ চলতে সহায়ক হয়। সো আজকে সেটাই করব যে Auto Spark থেকে গাড়ি নিয়ে আমার ভাইয়ার একটু অনুভূতিটা শুনবো। ভাইয়া যদি কিছু বলতেন যে শুরু থেকে আজকে পর্যন্ত এই Auto Spark থেকে গাড়ি নিয়ে জাস্ট আপনার ফিলিংসটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অটো স্পার্কে প্রথম যখন আমি অনলাইনে এটা আমি মানে সন্ধান পেয়েছিলাম, পরবর্তীতে ভাইয়ের এখানে আসার পরে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আসছি, ভালো লাগছে। যাই হোক, আমার গাড়ি একটা নেওয়ার খুব শখ ছিল দীর্ঘদিনের, তো সময়ও হয়ে ওঠেনি মাঝে ব্যস্ততার কারণে। তো বিগত 2 সপ্তাহ আগে ভাইয়ের এখানে আসছিলাম, এসে মিকা ব্লুর প্রতি আমি খুব দুর্বল। প্রথমত আমি চাপাইতে এই গাড়ির কালার দেখছিলাম, খুব পছন্দ হয়েছিল সেই সময় থেকে। আলহামদুলিল্লাহ ভাইয়ের এখানে আসার পরে আমি সেটা পাইছি এবং উইদিন 7 ডেজের মধ্যে ভাই আমার গাড়িটার ব্যবস্থা করে দিয়েছে। তো যাক, অটো স্পার্ককে ধন্যবাদ, ওনার সেবায় আমি সন্তুষ্ট। তা আমি বলবো বিশেষ করে আমার রাজশাহীতে যে এত সুন্দরভাবে ভাইরা শর্ট টাইমে গাড়ি ব্যবস্থা করে দিতে পারে, যার জন্য অটো স্পার্কের কাছে আমরা রাজশাহীবাসী, চাঁপাইনবাবগঞ্জ সবাই কৃতজ্ঞ। তো আপনারাও প্রয়োজনে অবশ্যই আসবেন, আর ঢাকা যেতে হবে না, আমাদের রাজশাহীতেই অ্যাভেলেবল গাড়ি পাওয়া যাবে। পরিশেষে রাজু ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you so much ভাইকে। ভাই আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি বলেছে। সো আমরা আসলে চেষ্টা করছি শুরু থেকে আজকে পর্যন্ত অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করার। ইতিমধ্যে তার প্রমাণ পেয়েছেন। আমি যখন শুরু করি রাজশাহীতে আমার লটস অফ ব্যারিয়ার ছিল। আসলে ভাই এবং বোনদের ভালোবাসায় ওই ব্যারিয়ারগুলো পিছনে ফেলে আজকে অনেক দূর চলে এসেছি। সো আমি যখন শুরু করি রাজশাহীতে তখন আমার ইন্টেনশন ছিল যে রাজশাহীর মানুষ গাড়ি কিনবে কি না, তো অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করতো। সো আলহামদুলিল্লাহ আজকে Auto Spark শুধু রাজশাহীতে না, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে শুধু মানে আশেপাশে না, রাজশাহী, চাপাই, দেখা যাচ্ছে নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, বগুড়া, বিভিন্ন জায়গার লোকজন আসছে আমাদের Auto Spark থেকে গাড়ি নিচ্ছে। সো আমি খুবই হ্যাপি আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের কাছে। তারা আমাকে এত ইজিলি অ্যাকসেপ্ট না করলে হয়তো আমার Auto Spark আজকে এই জায়গায় আসতে পারতো না। সো আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, ভাইদের একটা আমার কাছ থেকে দাবি ছিল যে রাজু ভাই আপনি তো এখানে গাড়ি সেল করছেন, এখানে শোরুম রয়েছে, সো গাড়ি মেনটেন্সের জন্য একটা ভালো জায়গা নেই আমাদের রাজশাহীতে। সো আমি বলবো ওই ভাইদের কথা রেখেছি, Auto Spark কথা রেখেছে। Auto Spark এখন একটা ভালো মানের একটা সার্ভিস সেন্টার নিয়ে এসেছে, সেটা আপনারা সবাই অবগত রয়েছেন। আমাদের সার্ভিস সেন্টারে অনেক ভালো সার্ভিস হয় এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে মানে সব ধরনের সার্ভিস এখানে পাচ্ছেন। সো অ্যাটলিস্ট যারা গাড়ি ব্যবহারকারী তারা অ্যাটলিস্ট টেনশন মুক্ত যে রাজশাহীতেই সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায় এবং রাজশাহীতেই এগুলো মেনটেন করা যায়। সো যাই হোক, বেশি কিছু বলবো না, অনেক গরম রাজশাহীতে, ভাইয়াও অনেক অনেক কিছুক্ষণ আগে এসছে। সো গাড়ি নিয়ে সবারই একটা প্ল্যান থাকে, যদিও অনেক রাত হয়ে গেল আমাদের ডেলিভারি দিতে। সো আজকে এখানেই বিদায় নেব। জাস্ট বিদায়ের আগে একটা কথা বলতে চাই যে যারা গাড়ি কিনতে চান উত্তরবঙ্গে বা গাড়ি সম্পর্কে জানতে চান, অ্যাটলিস্ট Auto Spark ভিজিট করুন। Auto Spark অ্যাটলিস্ট আপনাকে সুন্দর সুন্দর বা ভালো ইনফরমেশন দিবে, যেটা আপনার গাড়ি কিনতে সহায়ক হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।